হায়দারবাবু, সাজা দিয়েছে, কি বলবেন? কিছু বলবেন? হ্যাঁ, আপনি কি যুক্ত ছিলেন না?
302, 201 মার্ডার আর ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স।
কবেকার কেস ছিল এটা?
এটা কেস ছিল 2017 সালের মামলা।
কি হয়েছিল যত ঘটনাটা?
বলুন।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা কি হয়েছে?
হায়দার শেখ বলে এক আসামি ছিল, তার সঙ্গে বিয়ে হয়েছিল রীনা বেগম বলে একটি মেয়ের। তার বাড়ি ছিল নিমড়া, নানুর থানার আন্ডারে। ওর বিয়ে হয়েছিল পাঁচলা বলে একটা গ্রামে। হায়দার শেখের বাড়ি ছিল পাঁচলা। পরবর্তীকালে হায়দার শেখ দুর্গাপুরে চলে আসে এবং তার ওয়াইফকে টেলিফোনে ডাকে এবং সাবসিকুয়েন্টলি বেনাচিতি উত্তরপল্লীতে হায়দার ভাড়া থাকতো, সেখানেই রীনা বেগম এসেছিল এবং সেখানে এই রীনা বেগমকে হায়দার শেখ মার্ডার করে এবং মার্ডার করার পরে ওই গর্ত করে মাটিতে পুঁতে দিয়ে টাইলস লাগিয়ে দেয়। এই জন্য 302 এবং 201 ধারায় পুলিশ ওর বিরুদ্ধে এফআইআর দায়ের করে এবং ট্রায়াল ফেস হয়, 14 জন আসামি, 14 জন সাক্ষী এক্সামিন হয় এবং দুজন ডিডাব্লিউ মানে আসামির তরফ থেকে দুজন সাক্ষী ওরা দিয়েছিল। বাট কোর্ট সমস্ত সাক্ষী সবুত দেখে আজকে এই কনক্লুশনে পৌঁছে হায়দার শেখকে দোষী সাব্যস্ত করেছে, 302-এ লাইফ ফর ইমপ্রিজনমেন্ট দিয়েছে, 10,000 টাকা জরিমানা করেছে, অনাদায়ে 6 মাস জেল, আর 201-এ 7 বছর সশ্রম কারাদণ্ড দিয়েছে, 10,000 টাকা জরিমানা করেছে, আর না দিতে পারলে 6 মাস, না দিতে পারলে 3 মাসের জেল।
না দিতে পারলে 3 মাস, না দিতে পারলে 3 মাসের।
এটা কি যাবজ্জীবন কারাদণ্ড?
হ্যাঁ, 302 যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
আপনি কাদের হয়েছিলেন?
আমি প্রসিকিউশনের পক্ষে ছিলাম।
আপনারা কি এই সন্তুষ্ট? মানে এই
হ্যাঁ, নিশ্চয়ই সন্তুষ্ট। একটা কেস অনেক দিন চললো, আসামি সাজা পেল, সুতরাং নিশ্চয়ই সন্তুষ্ট।
দাদা, মার্ডারের কদিন পরে বডিটা পাওয়া গেছিল? একটু গ্যাপ ছিল ওর মধ্যে, ওইটা কিছু আছে?
মার্ডার যেদিন হয়েছিল সেদিন সম্ভবত মার্ডারের 2-3 দিন বাদে বডিটা পাওয়া গেছিল।
3 দিন।
3 দিন বাদে।
আপনার নাম?
তুষার ব্যানার্জি।
আগে জাজ কে ছিলেন?
যাচ্ছিলেন প্রিয়ব্রত প্রশান্ত চৌধুরী,
কোন কোথায়?
ADJ 2।
ADG 2।
ADG sir.